এক পলকে একটু দেখা।
আমার ইন্টেনশন শুধু আন্টিকে বাঁচানোটাই ছিল, আর কিচ্ছু নয়। আমার মনে হয়েছিল আমি সুমনার থেকে বেশি ট্রেন্ড এই ব্যাপারে। আমার ইন্টেনশন শুধু আন্টিকে প্রাণে বাঁচানোটাই ছিল, যেমন সেদিন তোমার সুমনাকে প্রাণে বাঁচানোটা ছিল।
তার মানে?
মানে হলো এই যে, যেদিন সুমনার আঁচলে আগুন লেগে যায় সেদিন সুমনার স্বামী নন্দন ওখানেই দাঁড়িয়েছিল, কিন্তু তাও তুমি গিয়ে ওর আঁচলের আগুনটা নিভিয়েছিলে। তোমার ইন্টেনশনটা কি ছিল?
তানিয়া, তুমি জানো তুমি কি বলছো?
হ্যাঁ নন্দন, আমি ভালো করেই জানি আমি কি বলছি। আমি শুধু এটুকুই বলতে চাইছি যে যখন আমরা কাউকে বিপদের মধ্যে দেখি, সমস্যার মধ্যে দেখি, তখন তোমার রিয়াকশন কি হওয়া উচিত? প্রথম রিয়াকশন এটাই হয় যে আমরা নিজে গিয়ে তাকে সাহায্য করি। তখন কিন্তু আমরা এটা ভাবি না যে কে পর কে আপন।
আচ্ছা ঠিক আছে, কথাটা তো বোঝা গেছে। এতে কারুর কোনো দোষ নেই। যেখানে কারুর কোনো দোষ নেই তাহলে কথাটা এখানেই শেষ হোক।
না ছোট, ব্যাপারটা আজ এখানে শেষ হয়নি, সবে তো শুরু হয়েছে। আজ তানিয়া প্রশ্ন তুলেছে, কাল অন্য কেউ তুলবে।
না আন্টি, আমি সেটা বলতে চাইনি।
তুমি চুপ করো। আমি জানি এসব বলতে চাওনি, কিন্তু সবাই তো এর মধ্যে অন্য কিছুর গন্ধ পাবে। আর সমাজ তো বড় নিন্দা বড় চর্চা করবে। কে জানে বাইরে এইসব নিয়ে কি রটছে, কি আলোচনা হচ্ছে।
দিদি, তুমি আমার অংশুমানের দিকে আঙুল তুলছো।
বৌঠান, অংশুমানের মন একেবারে ছলনাহীন আর পরিষ্কারও, আর এই কথা আমরা সকলেই জানি। অথচ আপনি ওর ব্যাপারে যে এইভাবে বলবেন সেটা আমরা কখনোই ভাবিনি।
এসব আমি ভাবছি না ঠাকুরপো, আমি সমাজের কথা বলছি তোমাদের।
বড় বৌমা, অংশুমান বুদ্ধিমান ছেলে, আমাদের পরিবারের সবচেয়ে বুদ্ধিমান ছেলে। ওই পরিবারটাকে সামলে রেখেছে। আর এখানে সমাজ নয়, তুমি অংশুমানের দিকে আঙুল তুলছ। তার মানেটা বুঝতে পারছো তো তুমি?
বাবা, আমি কি নিজের পরিবারের ছেলের দিকে আঙুল তুলব? আমি কি জানি না যে আমাদের অংশুমান কেমন ছেলে? আমি শুধু এটা বলতে চাইছি যে নন্দন সুমনার স্বামী। আমাদের নন্দন কি সক্ষম নয় যে নিজের স্ত্রীর পক্ষ নেবে, তাকে রক্ষা করবে? আমি শুধু এটা বলতে চাইছি যে এই যে বড় খোকা বারবার ওদের দুজনের মধ্যে চলে আসে না, এর জন্যই ও বারবার প্রশ্নের সম্মুখীন হচ্ছে।
বড়মা, তোমার এই কথাটার উত্তর আমার কাছে আছে। সুমনা নিজেকে সামলাতে, নিজেকে রক্ষা করতে আর নিজের কথা রাখতে খুব ভালো করে পারে। এতে না ওর নন্দনের দরকার পড়বে না বিগবির। সুমনা এতটাই দক্ষ যে নিজের লক্ষ্যে স্থির থাকতে আর নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে।
খুব ভালো, খুবই ভালো। তাহলে তো সুমনাকেই আমরা সিদ্ধান্ত নিতে দিই। আজ এক্ষুনি সুমনা সবার সামনে বলে দিক যে আজ এই মুহূর্ত থেকে ও কখনো অংশুমানের সাহায্য নেবে না। বলে দিক সুমনা, সিদ্ধান্ত নিক। ও নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিতে পারো তো, তাহলে আজ এই সিদ্ধান্তটা নিয়ে নাও।
সুমনা, কি করলে তুমি? গুরুদেব তোমাকে এটা খুলতে বারণ করেছিলেন, আর তুমি এটা ছিঁড়ে ফেললে।
মা, বড় মার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এর চেয়ে ভালো উদাহরণ আমার কাছে আর কিছু ছিলই না। এটা ছাড়া অন্য উপায় ছিলই না। যদি বড় মাকে কোনো বিষয়ে উদাহরণ সহ বোঝানো হয় তাহলে উনি বিষয়টা ভালো করে বুঝতে পারেন। ঠিক যেরকম ভাবে একটু আগে তানিয়া বড় মাকে উদাহরণ সহ বোঝালো আর বড় মা বুঝে গেলেন।
এইসব কাণ্ড কারখানা করে কি বলতে চাইছো তুমি আমাদের?
বড় মা, যতক্ষণ এগুলো একটা সুতোয় গাঁথা ছিল ততক্ষণ এটা আমার একটা রক্ষা কবচ ছিল, কিন্তু এখন সেই সুতোটা ছিঁড়ে গেছে বলে পুঁথিগুলো আলাদা হয়ে ছড়িয়ে পড়েছে নিচে। সম্পর্কের সেই সুতোটা আমি কি করে ছিঁড়ে দেব, যে সুতো দিয়ে এই পরিবার সবাইকে এক সূত্রে গেঁথে রেখেছে? আর রইল আমার সিদ্ধান্ত নেওয়ার কথা। হ্যাঁ, আমি সিদ্ধান্ত নিতে পারি, কিন্তু যদি আমি শুধু সুমনা হতাম তাহলে। কিন্তু আজ তো আমি শুধু সুমনা নই, আমি এই পরিবারের বউও, আর এই পরিবারের সে একটা পুঁথি আমিও। যদি এই পরিবারের প্রত্যেকে আলাদা আলাদাভাবে সিদ্ধান্ত নেন তাহলে কি এই পরিবার একটা সংযুক্ত পরিবার হয়ে থাকতে পারবে?
বৌঠান, সুমনা একদম ঠিক বলছে। জানি না আমরা কেন আমাদের বাচ্চাদের ওপর প্রশ্ন তুলে মর্যাদার কোন নিদর্শন স্থাপন করতে চাইছি। আর বাবা মশাই, আজ পর্যন্ত এই বাড়িতে যা কিছু ঘটেনি তা এখন সবকিছু ঘটছে কেন?
আমার জন্যে।
আমি এরকম কথা বলে ফেললাম যার জন্যে আন্টি এসব কথা বললেন। কয়েকটা দিনই তো হয়েছে এই পরিবারে এসেছি আমি, কিন্তু এই কয়েকটা দিনে এইটুকু তো বুঝতে পেরে গেছি যে এই পরিবারে প্রত্যেকটা সম্পর্ক গঙ্গা জলের মতো পবিত্র। আপনাদের সঙ্গে দেখা হলো, আপনাদের ভালোবাসা পেলাম, তাই আপন করে ফেলেছি আপনাদের। আপনাদের ভালোবাসা আর আপনাদের সংস্কার আমার ভেতরে তানিয়াটাকে মেরে ফেলেছে। একটা নতুন তানিয়ার জন্ম হয়েছে, তাই আমি এখান থেকে যেতে চাই না। আর হয়তো সেই জন্যই মনোরমা আন্টি আমার আর অংশুমানের বিয়ের প্রপোজাল দিলেন।
তো আমি কি কিছু ভুল বলেছি নাকি? হ্যাঁ?
না না আন্টি, আপনি কি কখনো ভুল করতে পারেন নাকি? অংশুমান খুব ভালো ছেলে, আর এই গোটা পরিবারের প্রত্যেকে খুব ভালো। আমারই ভাগ্য খুলে যেত যদি এই পরিবারের বউ হতে পারতাম, কিন্তু আমি ভুলে গেছিলাম যে জোর করে কোনো সম্পর্ক তৈরি করা যায় নাকি। আর আমার জন্য এই পরিবারের সম্পর্কগুলোর প্রশ্ন উঠুক, তার থেকে ভালো আমি এখান থেকে চলে যাই। I think I should just leave.
দাঁড়াও তানিয়া, তানিয়া তুমি কোথাও যাবে না। অংশুমান, আমি তোকে ভালো করে চিনি, তুই সব সিদ্ধান্ত অনেক ভেবে চিন্তে নিস, আর বিয়ের সিদ্ধান্ত নেওয়া তোর জন্য খুব কঠিন। কিন্তু একবার এই মেয়েটার কথা ভেবে দেখিস, যে তার মন তোকে সঁপেছে, এই পরিবারকে ভালোবেসে ফেলেছে। তাই বাবা, ওর এইটুকু অধিকার আছে যে ও সুযোগ পাক নিজেকে প্রমাণ করার জন্য। অংশুমান, যদি ও তোর মনে নিজের জায়গা করে নেয়, তাহলে ওই বাড়িতেও জায়গা পাবে। তানিয়া, তুমি অংশুমানের মনে কি করে জায়গা করবে, এটা তোমার পরীক্ষা। পরীক্ষা দিতে তুমি রাজি?
আমি চেষ্টা করব আন্টি, অংশুমানের মন জয় করার।
অংশুমান, তুই পরিবারের জন্য যা সিদ্ধান্ত নিয়েছিস সঠিক নিয়েছিস। কথা দে, এবারেও যে সিদ্ধান্ত নিবি পরিবারের জন্য যেন সঠিক হয়।
তোমাকে আমি কথা দিচ্ছি, পরিবারের জন্য যেটা ঠিক হবে আমি সেটাই করব।
আমি জানি অংশুমানদা যাই সিদ্ধান্ত নেবেন সঠিক হবে, কিন্তু আমি এটাও জানি যে তানিয়া অংশুমানদার জন্য সঠিক নয়।
খুব ভালো বাবা, তোমার কাছে এটাই আশা করেছিলাম।
So Miss Sultanganj, oops sorry Mrs Sultanganj, আপনি আপনার কাজ তো করে ফেলেছেন, কিন্তু আমার কাজ বাড়িয়ে ফেলেছেন।
সরি, জানি না আমার মন কেন মানতে চাইছে না তানিয়া কোনোভাবেই অংশুমানদার যোগ্য নয়।
এই চুলটা ডিস্টার্ব করছে।
নন্দন, না, আমার চুল আমাকে ডিস্টার্ব করছে না, তুমি ডিস্টার্ব করছো।
ওকে সুমনা, এগুলো কম মনে হচ্ছে না? হুম,
কম?
হ্যাঁ, সি লাস্ট
পুঁতি কম তো আছে।
1 2, দুটো বিগবি?
হ্যাঁ নন্দন, দুটো পুঁথি কম আছে।
সিরিয়াসলি?
হ্যাঁ।
ওকে, কি ব্যাপার বিগবি, that's great. মানে এই দুটো তুমি পেয়েছো। এবার বিগবি এটা বলবে না যে এর মধ্যে একটা তানিয়া আর একটা তুমি, অনেক ওভার ড্রামাটিক লাগবে। সিরিয়াসলি কি মানে রাখো রাখো রাখো,
ওভার ড্রামাটিক। সব থেকে বেশি ওভার ড্রামাটিক কে? সব জিনিসকে বাড়িয়ে ছড়িয়ে কে বলে?
কে বড় করে?
তুই।
আমি? বিগবি দুটো রয়েছে মানে আমি তো এটাই ভাববো যে একটা তানিয়া আর একটা তুমি।
তাছাড়া তুই ঠিকই বলেছিস, যদি এই দুটো পুঁতি আমি আর তানিয়া হই, তাহলে এই মালাটা আমাদের গোটা পরিবার। তাই দেখ সুমনা কি সুন্দর করে মালাটাকে আবার সাজাচ্ছে।
ইয়া,
তাছাড়া আমি অফিস যাচ্ছি, তুই রেডি হয়ে তাড়াতাড়ি চলে আয়।
ও ইয়া, হ্যাঁ।
নন্দনের সঙ্গে আমাকেও অফিস যেতে হবে, যাতে সুযোগ পেলেই আমি অংশুমানদাকে তানিয়ার ব্যাপারে বলতে পারি, যেটা অংশুমানদা আমার কাছে জানতে চান।
যাওয়া যাক।
হ্যাঁ, অফিস যাওয়ার জন্য আমি এক্ষুনি রেডি হইনি।
চলো।
উনি না সুজির হালুয়া খুব পছন্দ করেন, কিন্তু কি বলুন তো, উনি চিনির জায়গায় নুন দিয়ে খান। অংশুমান দাদা একটু আলাদা তো।
এতে আলাদা কি আছে? যাতে নুন দেওয়া হয় সেটাকে উপমা বলে, আর আমি ওইভাবেই খাই।
অংশুমানদা আশা করছেন যে অফিসে গিয়ে আমি ওনাকে সব বলে দেব যে আমি তানিয়ার ব্যাপারে কি মনে করি, আর আজ আমি সুযোগ পেলেই ওনাকে জানিয়ে দেবো সেটা, না হলে অনেক দেরি হয়ে যাবে। গিরিধারীদা তানিয়া রান্নাঘরে কি করছিল?
বড় দাদাবাবুর জন্য খাবার বানাচ্ছিলেন আর বললেন যে কারো মনের মধ্যে প্রবেশের রাস্তা নাকি তার পেট থেকে শুরু হয়। আমিও কাজের কাজ করেছি, ওনার পেট তো দূরের কথা, খাবারটা যেই মুখে দেবে সব বেরিয়ে আসবে।
কি?
হ্যাঁ।
হাই।
তানিয়া, তুমি হঠাৎ এখানে কেন এসেছো?
আমি তোমার জন্য তোমার ফেভারিট লাঞ্চ বানিয়ে এনেছি।
কিন্তু আজকে তো খাবার সুমনা নিয়ে আসার কথা, নন্দনের সঙ্গে।
কি হলো, কি ভাবছো? Don't worry, আন্টিকে জিজ্ঞেস করে এনেছি, বাড়িতে কারোর কোনো প্রবলেম নেই। এবার তোমার মন জয় করার একটা সুযোগ যখন পেয়েছি, ট্রাই তো করতেই হবে, তাই না? ওয়াশরুমটা কোথায়? Can I use?
ওই বাইরে।
Okay, thank you.
আরে সুমনা, এত তাড়াতাড়ি কেন হাঁটছো? আমরা তো টাইমেই পৌঁছেছি। আর বিগবির এত তাড়াতাড়ি খিদে পায় না, তাই রিল্যাক্স, আস্তে আস্তে চলো।
নন্দন।
হ্যালো নন্দন।
আরে আপনি
আর তারপরে কেমন চলছে সবকিছু?
একদম ঠিক আছে, একদম পারফেক্ট। এ নিয়ে আমাদের ম্যানেজার স্যার।
অংশুমানদাকে যদি তানিয়া ওই খাবারটা খাইয়ে দেয় তাহলে গন্ডগোল হয়ে যাবে।
তানিয়া, তুমি এইভাবে?
এইভাবে মানে কোনো প্রবলেম আছে?
তানিয়া, এটা অফিস।
আমি এখানে কোনো অচেনা পুরুষের সঙ্গে তো দাঁড়িয়ে নেই, তার কাছেই এসেছি যাকে আমি আমার লাইফ পার্টনার বানাতে চাই, যাকে আমি পছন্দ করি। তাকে তো ইমপ্রেস করতেই হবে, তাই না?
তানিয়া, যদি আমাকে ইমপ্রেস করার জন্য তুমি এটা করে থাকো তাহলে let me tell you, এইভাবে তুমি আমাকে ইমপ্রেস করতে পারবে না।
রিয়েলি? তাহলে হিন্দি ফিল্মের মতো গান গেয়ে ইমপ্রেস করবো নাকি ডান্স করে ইমপ্রেস করব? তুমি তো সিরিয়াস হয়ে গেলে। অবশ্য আমার কাছে আরও একটা উপায় আছে তোমাকে ইমপ্রেস করার। মমের কাছে শুনেছি যে পুরুষ মানুষের মন জয় করতে হয় তাদের টেস্টি খাবার খাইয়ে। তাই আমি তোমার জন্য তোমার ফেভারিট সুজির হালুয়া বানিয়ে এনেছি। এবার এটা তো তুমি টেস্ট করতেই পারো। What is this? এসব কি করছো তুমি?
তানিয়া, যেটা তুমি অংশুমানদাকে খাওয়ানোর চেষ্টা করছো সেটা অংশুমানদা খেতে পারবেন না।
খেতে পারবে না মানে? তুমি কি ও কি খাবে কি খাবে না তার কপিরাইটটা নিয়ে রেখেছো?
এবার মজা হবে।
যদি সত্যিটা বলি তাহলে বেচারা গিরিধারীদা ফেসে যাবে।
Tell me Sumana, what's the problem?
Tania, এটা আমি তোমাকে বলতে পারবো না, কিন্তু যে খাবারটা তুমি অংশুমানদার জন্য এনেছো সেটা ওনার খাওয়ার যোগ্য একদমই নয়।
যোগ্য নয় মানে? কেন যোগ্য নয় কেন? কারণ এই খাবারটা আমি বানিয়েছি সেই জন্য। আচ্ছা, তোমার কি মনে হয় বলো তো, অংশুমানের সেই সব কিছু পছন্দ হবে যেগুলো তুমি চাও, যেটা তুমি বলবে?
না তানিয়া, এরকম।
না মানে তুমি ভুলে গেছো যে আন্টি আমাকে কিন্তু পারমিশন দিয়েছে যে আমি অংশুমানের মন জয় করার চেষ্টা করতে পারি, ওকে ইমপ্রেস করতে পারি। তাহলে তুমি কেন চাইছো না যে আমি আর অংশুমান একটু ক্লোজ হই? What's the problem?
Tania, এগুলো কি আজে বাজে কথা বলছো তুমি?
সুমনা এরকমটা কেন চাইবে?
কেন চাইবে? কারণ হলো এটা, এই লাঞ্চটা। কারণ সুমনাও তোমার জন্য লাঞ্চ নিয়ে এসেছে, আর ও চায় না যে তুমি আমার বানানো লাঞ্চ খাও, সেই জন্য।
দেখো তানিয়া, তুমি ভুল ভাবছো। সুমনা এরকম কিছু করার কথা স্বপ্নেও ভাবতে পারে না।
তাহলে কারণটা তুমিই বলে দাও যে সুমনা কি চাইছে, কেন হালুয়াটা তোমার যোগ্য নয়, তুমি জিজ্ঞেস করো না।
কারণ হলো তানিয়া, তুমি যে এই হালুয়াটা বানিয়েছো তাতে প্রচুর ঝাল আর প্রচুর নুন রয়েছে।
হোয়াট?
আমি শুধু এই জন্যই তোমাকে বারণ করছি, আর কোনো কারণ নেই।
What nonsense!
Tania খেও না।
Oh God,
জল।
এত নুন লঙ্কাগুলো কে দিয়েছে এতে?
কি ব্যাপার সুমনা, তুমি তো প্ল্যান করেছিলে যে বিগবির সাথে লাঞ্চ আমরা এই অফিসেই করব, কিন্তু বিগবি তো দেখি আগে থেকেই প্ল্যান করে রেখেছে। কামন বিগবি, তুমি যদি আগে থেকেই প্ল্যান করে রাখতে তাহলে আমাদের আগে বলে দিতে পারতে। আমরা কাবাবে হাড্ডি হতে কেন আসতাম, তাই না?
নন্দন, তোমার ওয়াইফ ভীষণ স্মার্ট।
ইয়া।
যখন ও প্রোগ্রাম বানিয়ে নেয় তখন অন্য কারোর প্রোগ্রাম সাকসেস হতে দেয় না। গুড,
তানিয়া, তানিয়া আমার কথা শুনে যাও।
ক্যারি অন।
তানিয়া দাঁড়াও।
আন্টি, আপনি তো আমাকে পারমিশন দিয়েছিলেন যে আমি অংশুমানের মন জয় করতে পারি। আমি চেষ্টা করছিলাম, কিন্তু সুমনা এটা চায় না। আর যদি সুমনা থাকে, আমি অংশুমানের মন জয় করতে পারবো না।
মা, তানিয়ার খুব বড় ভুল ধারণা হয়েছে। আপনাদের সবাইকে আমি পুরো ঘটনা বলছি।
সুমনা, তুমি তো জানো আমি তানিয়াকে বলেছিলাম অংশুমানের মন জেতার জন্য, এই জন্য অংশুমানের জন্য রান্না করেছে, আর তুমি তাতে লঙ্কা মিশিয়েছো।
মা, আমি
বলো, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? ছোটর প্রশ্নের এবারে উত্তর দাও। প্রথম দিনেই অতিথিদের জলখাবারে লঙ্কা দিয়ে ভরিয়ে দিয়েছিলে, আর আজ তানিয়া যেটা বানিয়েছে তাতেও লঙ্কা মিশিয়ে দিলে। কেন এটা করলে সেটা আমি জানতে চাই।
এর জন্যই তো যে তুমি এটা চাও না তানিয়া অংশুমানের মন জয় করে, তাই না?